আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, আজকে অনেক সুন্দর দুইটা ড্রেস দেখাবো, সুন্দর কালারের, তার সাথে অনেক গল্পও করব। কয়েকদিন পরে আজকে ভিডিও আপলোড দিচ্ছি। হালকা গলা ব্যথা, একটু সর্দি ভাব, হালকা জ্বর, মুখে খাবারের রুচি নেই, তার সাথে গায়ে ব্যথা, গায়ে প্রচণ্ড ব্যথা। আজ তিন চার দিন ধরে তেমন কোনো কাজ কাম করতে পারছি না। আর তো বৃষ্টি, বৃষ্টির জন্য বাহিরেও যাওয়া হচ্ছে না। আমাদের এখানে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, তো অর্ডারের কাপড়ের কাজ তো করতেই হচ্ছে। একটু একটু করে সংসারের কাজও করছি, অল্প করে ব্যবসার কাজও করছি। আর ভিডিও আপলোড করতে পারছি না, কারণ এনার্জি পাচ্ছি না, আগের মতো না কেমন যেন হয়ে গেছে, অত পরিশ্রম করতে পারছি না। অনেকগুলো ভিডিও রেডি করা আছে, কিন্তু ভয়েস ওভার দিতে পারছি না গলা ব্যথার জন্য। আজকে আমি অর্ডারের ড্রেস কাটছি, এটা কাস্টমাইজ করে অর্ডার এসেছে। আসলে অসুস্থ থাকলেও যখন অর্ডার থাকে তখন কিন্তু কাজ করতেই হয়। আস্তে আস্তে করছি। ওড়নাটা আগে কেটেছি, কিছুক্ষণ পরে আবার জামাটা কেটেছি, একসাথে পারিনি। এরপরে আবার মেশিনে অল্প অল্প করে সেটও করে নিচ্ছি। সত্যি কথা বলতে বিভিন্ন বাধা বিপত্তি কাটিয়ে পরিশ্রম করতে করতে যখন আপনি সুখের মুখ দেখবেন, তখন দেখবেন ভালোবাসার মানুষটির পকেটে দু টাকা ঢুকলেই আপনাকে আর চিনবে না, তখন আপনার পরামর্শের আর কোনো দাম থাকবে না। অথচ সেই মানুষই যখন পকেটে কোনো টাকা ছিল না, তখন কিন্তু আপনি তার পৃথিবী ছিলেন। তাই আপনার পরিশ্রমের অর্থ সবসময় সবার পিছনে খরচ করবেন না, নিজের জন্য অবশ্যই কিছু জমিয়ে রাখবেন। এতে আপনি শারীরিক এবং মানসিক সুখ পাবেন। আমি গোলাপির সাথে সাদা কালার ম্যাচিং দিয়ে একটা ড্রেস কাটছি। এটা আমার কমন ডিজাইন, আপনারা আগেও দেখেছেন। মাল্টি কালার ড্রেস না, এটা দুই কালার দিয়ে হচ্ছে, তবে মাল্টি কালারের মতোই জোড়া দেওয়া। কমপ্লিট হোক আপুরা, যখন প্রিন্ট করব তখন দেখাবো, দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এটা কিন্তু কাস্টমাইজ করে আমি অর্ডার নিয়েছি। আর যে কাপড় কাটছি সেটা হচ্ছে বেক্সি ভয়েল কাপড়। এটা অরবিট ভয়েল বা নর্মাল ভয়েল নয়, বাজারে যে দামি ভয়েলটা হয় বেক্সি ভয়েল আড়াই হাতি বহরে সেই কাপড়টা। আর আমি কিন্তু বেক্সি শাড়ি সেল করি, এটা আপনারা অনেকেই জেনে থাকবেন। এবং সুন্দরী সুতা, যেই সুতা দিয়ে আমি ড্রেস তৈরি করি সেই সুতাগুলো সেল করি। আর আপনারা কিভাবে নেবেন এত বলি তারপরও প্রশ্ন করেন। এই যে স্ক্রিনে দেখা যে নাম্বারটা আছে আপু, এই নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার দিতে পারেন। আমি কাজ শিখেছি মানুষের দেখে দেখে, আমাকে কেউ হাতে ধরে শেখায়নি আপুরা। আমি নিজে পরিশ্রম করেছি, কত পেপার কেটেছি, কত পুরাতন কাপড়, চাদর, শাড়ি, তারপরে হচ্ছে ওড়না, ম্যাক্সি, এগুলো আমি কেটে কেটে কত রকমভাবে ড্রেস তৈরি করেছি, কাপড়গুলো নষ্ট করেছি। তারপরে আমি একটা ডিজাইন এক নজর দেখলেই সেটা বাসায় সুন্দর করে কাপড় কিনে এনে কেটে তৈরি করতে পারি, আর সেই ড্রেসটা সুন্দর করে বানিয়ে আমি সেল করতে পারি। আমি একবার একটা ডিজাইন দেখে সেটা হুবহু আঁকাতে না পারলেও কাছে কাছে আঁকাতে পারি, একটু এবড়ো থেবড়ো করে। পরে সাহেবকে দিয়ে সেই ডিজাইনটা আবার ঠিক করে নিই। এভাবে কিন্তু অনেক ডিজাইন আমি তৈরি করেছি। আর আমার কিন্তু অনেকগুলো ড্রেসের অর্ডার ছিল, এই কয়েকদিনে অনেকগুলো ড্রেস আমার চলে গেছে। এগুলো আপুরা অনেক দিন থেকে অর্ডার দিয়ে রেখেছিলেন। এটা দেখেন, একদম বটল গ্রিন কালারের ওপর সিল্ক সুতার কাজের ড্রেসটা।
এটা হলো থ্রি পিস, জামা, ওড়না এবং সালোয়ার আছে। সালোয়ারে আপু কাজ নেননি, শুধু ম্যাচিং করে কাপড়টা কিনে নিয়েছেন। আর সিল্ক সুতা হওয়ার জন্য অনেক বেশি শাইনি আপুরা। এটা বিভিন্ন কালারের কাস্টমাইজ করে অর্ডার নেওয়া হয়, কিন্তু কাপড় এখন বর্তমানে অ্যাভেলেবল নয় বলে এটা ডেলিভারি দিতে দেরি হবে আপুরা। আপনারা যদি অর্ডার করেন আপনাদের ধৈর্য ধরে থাকতে হবে আর আমাকে বিশ্বাস করে থাকতে হবে যে আপু ড্রেসটা আপনাকে তৈরি করে দেবে। আপু দুনিয়াটা চলে প্রমাণের উপর নয়, বিশ্বাসের ওপর। আপনি আমাকে বিশ্বাস করে পাঁচশো টাকা বিকাশ করে একটা ড্রেস তৈরি করবেন, আমিও আপনাকে বিশ্বাস করে আপনার জন্য আড়াই তিন হাজার টাকার একটা ড্রেস তৈরি করব। দেখেন আমার বিনিয়োগটা কিন্তু বেশি আপু। আল্লাহর রহমতে এরকম কেউ বলতে পারেনি যে মুক্তা আপু টাকা নিয়ে ড্রেস দেয়নি। হ্যাঁ, আমি দেরি করে দিয়েছি, কিন্তু ড্রেসটা আপনাকে দিয়েছি আপু। এই কাপড়গুলো অ্যাভেলেবল পাওয়া যায় না তো এই জন্য দেরি হয়। ভয়েল কাপড়ের ড্রেসগুলো খুব সহজেই দেওয়া যায়, মানে তাড়াতাড়ি করে দেওয়া যায়। আর এইগুলোর কাপড়গুলো পাইতে অনেক সময় লাগে। সব কোম্পানির কাপড় আমি কিনি না। আর দেখেছেন আমি গ্যারান্টি দিয়ে ড্রেস বিক্রি করি। যদি আমি সব কোম্পানির কাপড় কিনে আপনাকে গ্যারান্টি দিই, ড্রেসটা যখন আপনি ইউজ করবেন তখন কিন্তু পরে আর আমার কাছ থেকে ড্রেস নেবেন না। এই জন্য ধৈর্য ধরে থাকুন, অর্ডার করে কাপড় কোয়ালিটি ভালো পেতে গেলে একটু সময় লাগবে আপু। জলপাই কালার লখনৌটা কি দারুণ লাগছিল বলুন, ওটা সাদা সুতো দিয়ে হয়েছে। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি এখানকার আটটা সম্ভবত ড্রেস ছিল, আটটা থ্রি পিস। তো আটটা থ্রি পিস একজন আপুর, আর আরেকটা ড্রেস ছিল সেটা আরেকজন আপুর। আমি সবগুলো খুলে খুলে দেখাতে পাচ্ছি না, কারণ আমার শরীরটা ভালো নেই, আমি এনার্জি পাচ্ছি না যে সবগুলো খুলে আপনাদের দেখাবো। তবে আপনি যদি হোয়াটসঅ্যাপে এসে আমাকে স্ক্রিনশট দেন, আমি পেজ থেকে ডাউনলোড করে আপনাকে ছবি দিব। তা না হলে আপনি আমার পেজে গিয়েও এই ড্রেসগুলোর ছবি দেখে আসতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে আপুরা। এখন এই কাপড়গুলো আমি প্যাকেটিং করব। আর এই বোটল গ্রিন ড্রেসটা যে এত সুন্দর লাগছে, এত সুন্দর কালার কিন্তু আমার বেক্সি কাপড়ে হয় না। এটা প্রাইড কটন ছিল, আর প্রাইড কটন আমি অনেক দিন থেকে পাইনি, এটার অনেক ড্রেসের অর্ডার আছে। আপুরা ধৈর্য ধরে থাকুন, ইনশাল্লাহ পাবেন। ওই যে বললাম যে বাজারের কাপড় কিন্তু অ্যাভেলেবল থাকে, তো আমি তো গ্যারান্টি দিয়ে ড্রেস বিক্রি করি। একটা শাড়ি কিনে এনে কেটে ড্রেস বানিয়ে আপনাকে দিতেই পারি, কিন্তু পরবর্তীতে আপনি এসে আমার কাছ থেকে যদি আর ড্রেস না কেনেন, আমার রিপিট কাস্টমার বেশি, এই জন্য আমাকে ওই কোয়ালিটিটা ধরে রাখতে হয় আপুরা। আমি চাইলেই সব কাপড়ে কাজ করতে পারি না। আমার কাছ থেকে একজন আপু যদি একবার ড্রেস কিনে, পরবর্তীতে সেই আপু আবারও আমাকে অর্ডার করেন। আর আলহামদুলিল্লাহ এই বিশ্বাস নিয়ে যেন আমি সারা জীবন থাকতে পারি, আল্লাহর কাছে আমি সবসময় শুকরিয়া আদায় করি। আর আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া। আমার কাছ থেকে এখন আপনারা অনেকেই কাজ চান যে মুক্তা আপু কাজ দেন, আমরাও কাজ করতে চাই। আসলে আপু আমি কর্মী বাড়াতে চাই না, আমার নিজের অনেক কর্মী। আর ঈদের পরে না বিজনেসটা একটু ডাউন যাচ্ছে, এখন ডাউনই যাবে দু মাস, দু মাস পর থেকে আবার অর্ডার আসা শুরু হবে। তো এত কর্মী বাড়িয়ে তো লাভ নেই বলুন, আমার নিজেদের কর্মীদেরকে কাজ দিতে হবে। কাপড় পাচ্ছি না বলে কাজ দিতে পারছি না। তার মধ্যে একটু অসুস্থতার জন্য প্রায় এক সপ্তাহের মতো আমার কাজের কিন্তু অনেক ঢিল হয়ে গেল।
ভাবছিলাম কিছু ভয়েল কাপড় কিনে কিছু ওয়ান পিস টু পিস ছেড়ে দিব নিজের পছন্দ মতো, যদিও বা প্রাইড কটন এখন নাই। আর বেক্সি কটন শাড়িগুলো না সব কালার অ্যাভেলেবল নয়, লাইট কালারগুলো পাওয়া যাচ্ছে না। তো যেগুলো আর কি ভালো লাগে সেগুলোর মধ্যে কিছু ডিজাইন ছাড়বো। ড্রেসগুলো এখন আমি পলিব্যাগে তুলছি, এরপরে আমি বস্তা প্যাকেট করব, তারপরে পিক আপ রিকোয়েস্ট দিব। এরপরে এগুলো না ঢাকায় চলে যাবে, ঢাকা উত্তরাতে অলরেডি চলে গেছে। আপু পেয়েছেন আর আমাকে থ্যাঙ্কসও জানিয়েছেন। অনেক শুক্রিয়া আপু আপনার কাছে এবং আল্লাহর কাছেও অনেক অনেক কৃতজ্ঞতা যে আমার ড্রেসগুলো আপনার পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ। এই বেগুনি ড্রেস মানে বেগুনি লখনৌটা আমি গত ভিডিওতে দেখিয়েছি, এজন্য আজকে আর খুললাম না, আপনারা দেখেছেন। তারপরে বিস্কিট কালার লখনৌটাও আগে দেখানো হয়েছে, আর যেই দুটা এমার্জেন্সি ছিল দেখানো সেই দুটা খুলে দেখালাম। আর এই তো বস্তা প্যাকেট আমার হয়ে গেছে, একটু পরে কুরিয়ার বয় এসে নিয়ে যাবে। আপনারা যারা আমাকে ড্রেসের অর্ডার করেছেন আপুরা, আর কয়েকটা দিন অপেক্ষা করুন, এই দুই চার দিনের মধ্যে অনেকগুলো কাপড় ডেলিভারি যাবে। আর দেখেন আমার শোকেস কিন্তু ফাঁকা হয়ে গেছে, আমার ঘরে বস্তা ভর্তি ড্রেসও আছে, ওয়াশ করবো। ওই যে বৃষ্টি, প্রতিদিনই বৃষ্টি, ভালোভাবে রোদ হচ্ছে না। আর এই কাপড়গুলো আমি ওয়াশ করে জানেন ফ্যান দিয়ে ঘরের মধ্যে শুকাইছি, এত কষ্ট হয়েছে এই কাপড়গুলো শুকাতে আমার। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।